রংপুরে তিস্তার ভাঙনে দিশেহারা হয়ে পড়েছেন সাধারণ মানুষ। নদ নদীতে পানি কমলেও দেখা দিয়েছে ভাঙন। এতে বিপাকে পড়েছেন নদী পাড়ের মানুষ। নদী ভাঙনে বিলীন হয়ে যাচ্ছে শত শত বিঘা জমি। নদী ভাঙনের কারণে বাপদাদার পৈতৃক ভিটাবাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে অন্য স্তরের। জনপ্রতিনিধিরা জানান, নদী ভাঙনে বিলীন হয়ে যাচ্ছে ঘর বাড়ি সহ ফসলি জমি। প্রতি বছর তিস্তার আগ্রাসনে হাজার হাজার কোটি টাকার ক্ষতি হলেও কোনো উদ্যোগে নেওয়া হয়নি সংস্কারের। জোড়াতালি সংস্কারে চলে বছরের পর বছর। বসত ভিটা হারিয়ে বাড়ছে নিঃস্ব ভুক্তভোগীর সংখ্যা। তিস্তাপাড়ের মানুষগুলো ত্রাণ সহায়তার পাশাপাশি চায় টেকসই উন্নয়ন বাঁধ কিংবা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন। পানি উন্নয়ন বোর্ড জানায়, রংপুরের এবারের বন্যায় ৫টি জেলায় প্রায় ২৫,০০০ পরিবার প্লাবিত হয়েছে। ভাঙন প্রতিরোধে নেওয়া হচ্ছে ব্যবস্থা।
এই বাড়িটা আমরা পরপর ৮বার ভাঙলাম। এই যে এইখানে বাড়ি ছিল, তার আগে অন্য জায়গা ছিল, ওইখান থেকে আনছি, এইখানে আনা ৭ বছর হইলো, ৭ বছর পর আবার ভাঙা হচ্ছে। এখন কথা হচ্ছে যে তিস্তার কাজ সরকার করতে চায় কিন্তু করে না, এটা আমাদেরকে লোভ দেখায়, পরপর ভোটে দাঁড়ার জন্য লোভ দেখা যায় আমরা আগামীতে তিস্তার কাজ করবো, ২০ সালে কাজ করবো, ২৫ সালে কাজ করবো, কিন্তু কাজ আর করা হয় না।
বিগত 10 বছর থেকেই বলা হচ্ছে আমাদের যে তিস্তা মহা পরিকল্পনা বাস্তবায়ন হবে, কিন্তু তা হচ্ছে না। আমাদের স্বপ্ন দেখানো হচ্ছে যেখানে একটা বাঁধ হবে, কিন্তু বাঁধ হওয়ার আশ্বাস দিচ্ছে তারা, কিন্তু বাঁধ হচ্ছে না।
এখন যে অন্তর্বর্তী সরকার এসেছে, ওনার কাছেও আমাদের চাওয়া পাওয়া তিস্তা পাড়ের মানুষ সবারই দেখা যাচ্ছে যে মহাপরিকল্পনা নিয়ে যে পরিকল্পনা করিয়েছে এটা বাস্তবায়ন হোক খুব দ্রুত গতিতে। আর এটা বাস্তবায়ন হলে আমাদের তিস্তা পাড়ের মানুষের দুর্ভোগ কমে যাবে।
আমাদের যেটা দাবি দীর্ঘদিনের, সেটা হলো একটা 6 কিলোমিটার বেড়িবাঁধ। এইটা কিন্তু আমাদের এটা এই পানি উন্নয়ন বোর্ড থেকে তো করতে পারে নাই। এই বিগত যে আওয়ামী লীগ সরকার যে 16 বছর দেশ চালাইছে, তারা আমাদের এই তিস্তা নদী নিয়ে কোনো কাজ করে নাই।
উত্তর দিকে মানে লেফট ব্যাংকে যে সমস্ত ভাঙ্গন আছে, যেমন বিনবিনা বা অন্য জায়গায়, আমরা কিন্তু সেখানেও যথেষ্ট জিও ব্যাগ দিয়ে আমরা সেই ভাঙ্গনগুলো রক্ষা করেছি। সেগুলো আমরা না করলে এতদিন পর্যন্ত কিন্তু ওই আপনার ওই ব্রিজ, এলজিডি যে ব্রিজ করছে, এটার অ্যাপ্রোচ থাকতো না। আমরা এটা রক্ষা করেছি, যেটা এলজিডি করার কথা ছিল সেটা তারা করেনি।